রাজ্য মন্ত্রিসভায় রদবদল, দায়িত্ব বাড়ল তিন মন্ত্রীর। নতুন সেচ মন্ত্রী হলেন মানস ভূঁইয়া। পরিবেশ দপ্তরে বদল হলো, পরিবেশ দপ্তর বদল হয়ে গোলাম রব্বানী তিনি এলেন অপ্রচলিত শক্তির মন্ত্রী শক্তি দপ্তরে। এবং এর পাশাপাশি দায়িত্ব বাড়ল বাবুল সুপ্রিয়র, দায়িত্ব বাড়ল চন্দ্রিমা ভট্টাচার্যেরও। একটু ডিটেলে জানবো, সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুতপা, কোন কোন দপ্তরে বদল হলো, কার কার দপ্তর বাড়লো অর্থাৎ দায়িত্ব বাড়লো, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে তিনজন মন্ত্রীর দায়িত্ব বাড়লো, চন্দ্রিমা ভট্টাচার্য, বাবুল সুপ্রিয় এবং মানস ভূঁইয়া। সবথেকে গুরুত্বপূর্ণ যে দপ্তর অর্থাৎ সেচ দপ্তর, সেই সেচ দপ্তরের দায়িত্ব পেলেন মানস ভূঁইয়া। তোমার মনে থাকবে যে 2011 সালে যখন নতুন মন্ত্রিসভা গঠন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন মানস ভূঁইয়া তিনি কংগ্রেসের প্রতিনিধি হিসেবে মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছিলেন এবং সেই সময় কিন্তু তিনি সেচ দপ্তরের মন্ত্রীর দায়িত্বভার পেয়েছিলেন। আবারও নতুন করে তাকে সেচ দপ্তরের দায়িত্ব দেওয়া হলো, কারণ পার্থ ভৌমিক তিনি জয়ী হয়েছেন লোকসভা নির্বাচনে এবং তিনি সাংসদ হয়ে যাওয়ার পর তার যে সেচ দপ্তর, সেই সেচ দপ্তরের দায়িত্ব পেলেন মানস ভূঁইয়া। এছাড়াও চন্দ্রিমা ভট্টাচার্যকে পরিবেশ দপ্তরের দায়িত্ব দেওয়া হলো, যে পরিবেশ দপ্তরের দায়িত্বে ছিলেন গোলাম রব্বানী, এবং গোলাম রব্বানীকে কিন্তু পরিবেশ দপ্তর থেকে সরিয়ে দেওয়া হলো। তোমার মনে থাকবে কিছুদিন আগেই মন্ত্রিসভার যে বৈঠক হয়েছিল সেখানে উষ্মা প্রকাশ করেছিলেন পরিবেশ দপ্তর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই চন্দ্রিমা ভট্টাচার্যকে গুরুত্বপূর্ণ এই দপ্তরের দায়িত্ব দেওয়া হলো। এছাড়াও বাবুল সুপ্রিয়, তার হাতে তথ্য প্রযুক্তি দপ্তরের দায়িত্ব ছিল, বাবুল সুপ্রিয়র দায়িত্বও কিন্তু বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে একটি নতুন দপ্তরের দায়িত্ব দেওয়া হলো। অর্থাৎ তিন মন্ত্রীর দায়িত্ব বাড়লো, অন্যদিকে গোলাম রব্বানী তার দায়িত্ব কমিয়ে তাকে অন্য দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। সবথেকে বড় যে বিষয়টা, যে কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরি তিনি পদত্যাগ করার পর সেই দপ্তরে কিন্তু এখনো পর্যন্ত কাউকেই দায়িত্ব দেওয়া হয়নি। আপাতত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কারা দপ্তরের দায়িত্বে থাকবেন বলে জানা যাচ্ছে। পরবর্তীকালে নতুন মন্ত্রী নিয়ে আসা হবে এবং তখন ততদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী দায়িত্বে থাকবেন কারা দপ্তরের।
অর্থাৎ বেশ কিছু রদবদল হয়েছে আজ। সুতপা ধন্যবাদ। এবং সেই সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়ল তিন মন্ত্রীর, বাবুল সুপ্রিয়র দায়িত্ব বেড়েছে, দায়িত্ব বেড়েছে চন্দ্রিমা ভট্টাচার্যের। পরিবেশ দপ্তরের অতিরিক্ত দায়িত্ব পেলেন চন্দ্রিমা ভট্টাচার্য। গোলাম রব্বানীর হাত থেকে পরিবেশ দপ্তর নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে দেওয়া হলো এই দপ্তর। এবং এর পাশাপাশি আপনাদের জানাবো, যেমনটা সুতপা জানাচ্ছিল আমাদের, অখিল গিরি কারা দপ্তর থেকে ইস্তফা দিয়েছেন। কারা দপ্তর এই মুহূর্তে সেখানে কোনো মন্ত্রী নেই, আপাতত কারা দপ্তর দেখবেন মুখ্যমন্ত্রী নিজেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.